হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? ভালো আছো? আমি খুব খুব ভালো আছি। আজকে আমার ইউটিউব চ্যানেলে হাজার ফ্যামিলি মেম্বার কমপ্লিট হয়ে গিয়েছে একমাত্র তোমাদের জন্য, কারণ তোমরা না থাকলে এটা কোনোদিনই সম্ভব হতো না। কারণ তোমাদের ভালো, তোমাদের সাপোর্টে আজ আমি এতদূর এগিয়ে যেতে পেরেছি। তো তোমরা এইভাবে সাপোর্ট করে পাশে থেকো, আগামী দিনগুলো আরও আরও আমি এগিয়ে যেতে পারি, সে আশীর্বাদ করা। তোমরা সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে আমার তরফ থেকে প্রণাম। তো এইভাবে তোমরা আমার সব পাশে থেকো। আর এইমাত্র লাইভে এলে তোমরা ঝটপট লাইভে জয়েন করে যাও। আমি ভীষণ খুশি আমার 13,000 সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তোমরা যে যেখানে নোটিফিকেশন পাচ্ছ লাইভটাতে জয়েন করো প্লিজ। আর সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। তোর বোনই সুন্দর।
হাই অনু, হাই। ঠিক আছে। কিছু প্রোগ্রাম নেই, শর্ট ভিডিও করলাম, তার জন্য মানে সেরেছি। তবে শর্ট ভিডিও দেখো আর কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, ডান্স আমি পারি না, বাট অল্প অল্প চেষ্টা করি, আমি ডান্স কিন্তু পারি না। Thank you. Hi hello. Hi darling, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি শর্ট ভিডিও করে এইমাত্র লাইভে এলাম, তো আমার শর্ট ভিডিওগুলো আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার আরও একটা চ্যানেল আছে, অনুশ্রী মণ্ডল বলে সার্চ করলে কিন্তু চ্যানেলটা পেয়ে যাবে। তো প্লিজ ওই চ্যানেলটা তুমি একটু ঘুরে আসতে পারো, আর ভালো লাগে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি মুর্শিদাবাদে থাকি। আমি মুর্শিদাবাদে থাকি। কি খেলে লাঞ্চে দিদি? মানে আমার যেহেতু প্রচুর ঠান্ডা লেগে আছে, তার জন্য কিন্তু মানে আমি দুপুরাতে রুটি খেয়েছিলাম, রুটি আর পনির তরকারি। তুমি কি খেয়েছো জানাও। তুমি খুব সুন্দর তাহলে, thank you. তুমি কি করো? আমি হাউস ওয়াইফ।
প্লিজ তোমরা লাইভটাতে জয়েন, ঝটপট কমেন্ট করো, একটা করে লাইক কিন্তু করে দিও প্লিজ। তোমরা যেটা রিকোয়েস্ট আমার, লাইক করে দিও। আমি তো ভাত তো খেয়েছি। ও আচ্ছা, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে কি বলবো, প্রচুর পরিমাণে ঠান্ডা, তার জন্য কিন্তু আমি মানে দুপুরের দিকে বেশ কয়েকদিন ধরে রুটি খাচ্ছি। দাদা ভাই কি করে? দাদা ভাই জব করে গো। যে যেখান থেকে নোটিফিকেশন পাচ্ছ লাইভটাতে জয়েন করো। সে জব করে শোনা, যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ ঝটপট জয়েন করো। আমি এই কিছুক্ষণ আগে শর্ট ভিডিও আপলোড করেছিলাম, তো তোমরা শর্ট ভিডিওগুলো দেখো, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। না তো, না, এখানে আজ কোনোই বৃষ্টি হয়নি আমাদের এখানে।
হাই। লিপসিং তো দিই গানে। গানে লিপসিং দিই। আসলে কি বলতো, আমি মানে অত দেখতে ভালো না, ওই জন্য কারো মানে আমার ভিডিও ভালো লাগে না, এটাই মনে হবে। আমি যতটুকুন পারি দিবার চেষ্টা করি, ঠিক আছে? আমি মানে খুব একটা ভালো ভিডিও করি না, সত্যি খুব ভালো একটা ভিডিও করি না। তো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও, তবেই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো না লাগলে কাউকে জোর করবো না। তুমি এত সুন্দর কি করে হলে গো ডার্লিং? আমি সেটা আমি ভালোভাবেই জানি। না, না, আমি নিজেকে বলি আমি সুন্দর না। ঝটপট একটু লাইভটাতে জয়েন হয়ে যায় সবাই। আর তোমরা সবাই কেমন আছো সেটা তো কমেন্ট করে জানাও। তোমরা কিন্তু লাইক করছো না, প্লিজ একটা করে লাইক করে দাও না। আচ্ছা, thank you. তোমার কাছে হয়তো আমি সুন্দর, নিজেকে মনে করি আমি সবচেয়ে দেখতে বেশি খারাপ।
সুন্দর হলে তাহলে অবশ্যই আমার সে ভিডিওতে অনেক লাইক, কমেন্ট, শেয়ার হয়ে যেত। আজ পর্যন্ত ভিডিও করছি, কোনো সাকসেসফুলই হচ্ছি না। অনেক কষ্ট করে ভিডিও করি, তবু মানে সাকসেস হচ্ছি না। তো যাই হোক, তোমাদের ভালোবাসাতে আমি অনেক দূর এগিয়ে আসতে পেরেছি, এটাই অনেক। কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট না দেওয়া সত্ত্বেও আমি এগিয়ে আসতে পারতাম না। তোমরা ভালোবাসা এইভাবে দিয়ে যাও, আশা করছি আমি আরও এগিয়ে যেতে পারবো। একটু ভালো হেয়ার কাট দিবা রিলসগুলো বাড়িতে বানাই সেটা করি সানলাইটের আলোতে। আমি হাউস ওয়াইফ, ঠিক আছে? আমরা সমস্ত কাজ টাজ করে সব কিছু গুছিয়ে সবাইকে মানে সব কিছু করে তারপরে কিন্তু আমাদেরকে ভিডিও করে, তার জন্য হয়তো আমার ভিডিও আমি ভালো দিতে পারি। কারণ আমরা তো কী বলতো, মানে যে আজকে দিয়ে দেবো মানে এক সময় সেভাবে তো হয় না, আমাদের কাজের উপর নির্ভর করে আমাদের ভিডিও দেওয়া। আবার কখন আসবে তুমি? আমি লাইভেও আছি, সেটা তোমাদেরকে আমি বলে আসতে পারি না, কারণ কি বলো তো, আমার মানে ওইভাবে সময় দিতে পারি না। এবার ধরো তোমাদেরকে সময় দিয়ে দিলাম আমি, বাট আসতে পারলাম না, নিজেকে অনেকটাই খারাপ লাগবে। তার জন্য কি বলতো, আমি যখন ফাঁকা পাই তখন কিন্তু লাইভে আসি। এই যে এখন আমি লাইভে এসেছি, আমি নিজেই বলতে পারছি না আমার কখন লাইভ বন্ধ করে চলে যেতে হবে নিচে। তো যাই হোক, তোমরা এইভাবে ভালোবাসা দিতে থাকো, আশা করছি আমি চেষ্টা করব তোমাদের লাইভে আসে কখন আসি না আসি বলে দেবো। হাই, হ্যালো, তোমরা শুধু আমাকে সাপোর্ট করো, আর কোথাও কিছু ভুল যদি হয়ে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিও আমার যদি কথাবার্তা কোনো কিছু ভুল হয়ে থাকে। তোমরা কি কেউ জানো মানে কখন মনিটাইজেশন অন হয় বা কখন গুগল অ্যাডসেন্স পাওয়া যায়, এগুলো কি কেউ জানো? আমি সত্যি জানি না, কেউ যদি জানো একটু প্লিজ আমাকে হেল্প করো। তোমার চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, নাইটি ভালো লাগে তোমার, তোমার আমি চাই ডার্লিং। আশীর্বাদ করো তোমরা এইভাবে ভালোবাসা সাপোর্ট দিতে থাকো, অবশ্যই একদিন সাকসেসফুল হবো সেটা তো মনে করছি। জানি না, বলতে পারছি না, কারণ কি বলো তো, আমি তো সবার মতো ভালো ভালো ভিডিও করতে পারি না, অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো তোমরা যদি এরকম সাপোর্ট ভালোবাসা দিতে থাকো তো আশা করছি আমিও সাকসেসফুল একদিন হব। অনেক আশা নিয়ে কিন্তু আমি ভিডিওটা মানে ইউটিউবে নেমেছিলাম। যাই হোক, এখন তোমাদের উপরে নির্ভর করছে, তোমরা ভালো সাপোর্ট দিতে থাকলে কিন্তু অবশ্যই একদিন আমি সাকসেসফুল হব।
10 মিলিয়ন ভিউজ, এতটা ভিউজ, দেখা যাক। তোমরা সবাই সাপোর্ট করো, আশীর্বাদ করো, আর এভাবে ভালোবাসা দিতে থাকো। আশা করি 10 মিলিয়ন ভিউজ হয়ে যাবে। 1K subscribe হয়ে গেলে, 4 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেলে শুনেছি যে তোমার মনিটাইজেশন অন হয়ে যায়, সেটা কি সত্যি? আমি শর্ট ভিডিও, লং ভিডিও দুটোই দিই।
বন্ধ কর। मेरा नाम लो। উঠে যায়। গেলে।